এই জন্য তারা চেষ্টা চালাচ্ছেই ততক্ষণ পর্যন্ত, মৃত্যুর পূর্বক্ষণ পর্যন্ত তাদের ক্ষমতা যতক্ষণ থাকবে ততক্ষণ পর্যন্ত তারা চেষ্টা চালাতেই থাকবে কিভাবে ক্ষমতা ধরে থাকা যায়। এদিকে কত মানুষ খুন হবে, কত মানুষ মারা যাবে, কত মানুষের রক্ত যাবে, কত মানুষের ছাত্র শিশুরা নষ্ট হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, এগুলো দেখার দরকার নাই। আমার দেখার দরকার হলো ক্ষমতা আমাকে থাকতেই হবে, ঠিক কিনা? আহ তাদের মধ্যে একজন মন্ত্রী বলল, মোহাম্মদকে এলাকা থেকে দূরে সরাই দিতে হবে। কিন্তু আবু জেহেল বলল যে না, এটা তোমাদের ভুল ধারণা। মোহাম্মদকে যদি এখান থেকে তোমরা দূরে সরাইয়া দাও, মোহাম্মদের যে আদর্শ, তার যে চরিত্র, এটা দেখে ওই এলাকার মানুষ মুগ্ধ হয়ে যাবে। ওই এলাকার মানুষ যখন মোহাম্মদের উপর মুগ্ধ হয়ে যায়, মোহাম্মদকে ভালোবাসবে। আর যখন তারা বুঝতে পারবে মোহাম্মদকে এলাকার থেকে তারা দূরে সরে দিয়েছিল, তারা দল বল সহকারে এসে আমাদেরকে টেনে হেসড়ে ক্ষমতা থেকে নিচে নামাইয়া দিবে, ঠিক কিনা? এবার বলল, তাহলে এটা যদি না হয়, আবু জাহেল একটা কাজ করা হলো, মোহাম্মদকে আমরা হত্যা করব। কি করব? আমরা হত্যা করে দিব। আবু জাহেল বলল, যদি মোহাম্মদকে হত্যা করে দাও, মুলবির রক্ত যদি জমিনে পড়ে, বাকি মুলবি সহ্য করবে না, সবাই একত্রিত হয়ে ক্ষমতা থেকে আমাদেরকে তাড়িয়ে দিবে। আলহামদুলিল্লাহ বলেন। এবার তারা বলতেছে, যদি তা না হয় আমরা মোহাম্মদকে চতুর্দিক দিয়ে এলাকায় ঘেরাও করে নিয়ে সকালবেলায় ফাঁসির মঞ্চে তাকে ঝুলিয়ে মারব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমন্ত অবস্থায় ঘরের ভিতরে চোদ্দ জন নেতা, চোদ্দ সম্প্রদায়ের চোদ্দ গোত্রের চোদ্দ জন নেতা আসিয়া হাতে একটা করে তরবারি নিয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি চতুর্দিকে ঘেরাও করেছে। রাসূল ঘুমন্ত অবস্থায় আছে। সুবহানাল্লাহ বিহামদিহি। জিবরাইল আলাইহিস সালাতু সালাম এসে মুহাম্মদকে জাগিয়ে দিলেন, মুহাম্মদ জাগ্রত হও, আর ঘুমাইও না। চোদ্দ জন নেতা চোদ্দটা তরবারি নিয়া তোমার বাড়ির চতুর্দিক দিয়ে তোমাকে ঘেরাও করে রেখেছে, তোমাকে ধরবে, তোমাকে মারবে। চিন্তা করে দেখেন, হযরত জিবরাইল আলাইহিস সালাতু সালাম যখন আল্লাহ রাসূলকে এই কথা বললেন, আল্লাহ রাসূলকে জাগিয়ে দেওয়ার পরে গভীর রজনীর ঘটনা, এবার জিবরাইলকে বলতেছে, জিবরাইল তাহলে এখন কি করা হবে পরামর্শ দাও।
জিবরাইল বলতেছে, হাতের মধ্যে একটু বালু নাও। সুবহানাল্লাহ বললেন না? এই বালু নিয়া বিসমিল্লাহির রহমানির রহিম বলে একটা ফু দিয়ে দাও। আল্লাহ রাসূল তাই করলেন। হাতে নিয়ে যখন এক এক মুষ্টি বালুর মধ্যে যখন ফুঁক দিয়ে দিল, শত্রুদের কাফেরদের চোখের মধ্যে সব বালুগুলো পড়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়ামা রমাইতা ইজ রমাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। হে রাসূল, প্রকৃতপক্ষে বালু তো আপনি দেন নাই, আমার নির্দেশে তুমি বালু ছিটাইছো জিবরাইলের কথা অনুযায়ী, আর আমি আল্লাহ রাব্বুল আলামিন কাফেরদের চোখের বালুগুলো আমি পৌঁছাইয়া দেওয়ার দায়িত্ব নিয়ে নিলাম। সুবহানাল্লাহ বিহামদিহি। নবুয়তি বালুর ফুকের খেলা আছে না নাই? হ্যাঁ, তারা চোখ ঘষটা ঘষটি করে এইভাবে, হরে কি হলো রে, কি হলো রে, চোখ আর খোলাইতে পারে না। হাতটা যখন একটু দূরে গেল তো আরেকজনকার গায়ে লাগলো, ওরা মনে করলো এইটা মনে হয় মোহাম্মদ, তাকে দু চারটা ঘুষি দিল। এভাবে করে ওরা ওরা মারামারি করলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস্ত করে সেখান থেকে বাহির হয়ে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর বাড়ি পর্যন্ত চলে গেলেন। আবু বকরের বাড়িতে যাওয়ার পরে দরজা ধাক্কা দিয়ে যখন আবু বকরের ঘরের মধ্যে প্রবেশ করলো, আল্লাহ রাসূল বলতেছেন, এই আবু বকর, আমাকে আল্লাহর ফেরেশতা পাঠাইয়া জাগিয়ে দিয়েছেন, এত রাত্রে তুমি কিভাবে তুমি জাগিয়ে আছো, এটা কেমন ধরনের কথা? আবু বকর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ফজর থেকে শুরু করে এশা পর্যন্ত আমি আপনার সঙ্গে থাকি গো রাসূল। আপনি একদিন বলেছিলেন যে এই আবু বকর, আমার সঙ্গে তোমাকে একদিন হিজরতে বের হতে হবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুই বছর তিন মাস পার হয়ে গেল, তখন থেকে আজ পর্যন্ত ইশার নামাজ থেকে শুরু করে ফজর পর্যন্ত আমি এই দরজায় দাঁড়িয়ে থাকি। আপনি বলেছেন আপনার সঙ্গে আমাকে হিজরতে যেতে হবে, কিন্তু আপনি তো এই কথা বলেন নাই কবে যেতে হবে, কোন সময়ের জন্য যেতে হবে। এই জন্য আমি অপেক্ষায় ছিলাম, দুই বছর তিন মাস ধরে আমি ঘুমাই নাই। ইয়া রাসূলুল্লাহ, খবর কি, এত রাত্রে আপনি এইভাবে এখানে কেন আসলেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত ঘটনা তাকে খুলিয়ে বললেন।